السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله وكفى، وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يرفع الله الذين آمنوا منكم والذين أوتوا العلم درجات. وقال رسول الله صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. সকলে দুরূদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. উপস্থিত দ্বীন প্রিয়, ধর্মপ্রিয় তৌহিদি জনতা, পর্দার আড়ালে আমার সম্মানিতা মা ও বোনেরা, মহান রব্বুল আলামিনের অগণিত শুকুর সুজুদ যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে নির্বাচিত করে, বাছাই করে, দুনিয়ার বিভিন্ন ধরনের ব্যস্ততা থেকে অবসর করে, দুনিয়ার সবচেয়ে দামি, সবচেয়ে সেরা জান্নাতের একটা পরিবেশে আপনাকে আমাকে আসার বসার তৌফিক দান করেছেন। শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
মহান রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে যত মাখলুক সৃষ্টি করেছেন, সমস্ত মাখলুকের মধ্যে মানব জাতিকে দামি এবং সেরা হিসেবে সৃষ্টি করেছেন। এই জন্য আপনার আমার সারা জীবন যদি আল্লাহ তাআলার কুদরতি কদমে সেজদা অবনত হয়ে থাকি, এটা শুকরিয়া কখনো আদায় হবে না যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে সবচেয়ে দামি, সবচেয়ে সেরা আশরাফুল মাখলুকাত হিসেবে সৃষ্টি করেছেন। সমস্ত মাখলুকের মধ্যে আল্লাহ তাআলা মানব জাতিকে সেরা হিসেবে সৃষ্টি করে দুনিয়ার মধ্যে ঘোষণা করলেন, ওয়ালাকাদ কাররামনা বনি আদম। বনি আদম অর্থাৎ মানব জাতিকে, মানব সন্তানকে, মানব জাতিকে আল্লাহ তাআলা সবচেয়ে দামি এবং সেরা হিসেবে সৃষ্টি করলেন। যত মানুষ আসে দুনিয়ার মধ্যে, চাই ইহুদি হোক, খ্রিস্টান হোক, নাসারা হোক, অন্য কোন ধর্মের হোক, সমস্ত মাখলুকের তুলনায় মানব জাতি হলো সেরা। তাফসিরের কিতাবে থানবী রহমতুল্লাহি আলাইহি লিখেছেন, মানব কিভাবে দামি এবং সেরা হইল, তিনটা কারণ উনি পেশ করেছেন যে অন্য অন্য মাখলুকের তুলনায় মানব জাতি কেন সেরা হইল। কারণ মানব জাতির খাদ্যটা অন্য অন্য প্রাণীর তুলনায় সবচেয়ে পিওর এবং সবচেয়ে দামি। আমরা দেখি যে আমাদের জমিনের মধ্যে আমরা ধান চাষ করি, ধান চাষ করে বড় একটা অংশ যেটাকে আমাদের এই বিক্রমপুরের ভাষায় খের পড়া হয়, এই নাড়া বলা হয়, নাড়াটা আমরা জমিনের মধ্যেই রেখে আসি। অনেকে এটা কেটে এনে চুলার ভিতরে দিয়ে লাকড়ি হিসাবে ব্যবহার করে। ধান গাছের মাথার একটা অংশ সহ ধানগুলো আমরা বাড়িতে নিয়ে আসি। এই ধান গাছের মাথা যেটাকে খের বলা হয়, এই খেরটা আমাদের চতুষ্পদ জন্তুকে আমরা খাওয়াই। আবার যখন এই ধান বাড়িতে আনার পরে এটা মেলে নেওয়ার পরে একটা অংশ কুড়া হয়, একটা অংশ তুষ হয়। কুড়া এবং তুষ এটাও আল্লাহ তাআলা মানব জাতিকে খাওয়ান না, বরং এই কুড়া এবং তুষ যেটাকে বলা হয়, এটা অন্য মাখলুককে আল্লাহ তাআলা খাওয়াইতেছেন। সবচেয়ে পিওর এবং সবচেয়ে দামি যে ধানের ভিতরে এই চাল, এই চালটাকে আল্লাহ তাআলা আশরাফুল মাখলুকাত এই মানব জাতিকে আল্লাহ তাআলা খাওয়াইতেছেন। অতএব কারণে আপনাকে আমাকে আল্লাহ তাআলা এত দামি হিসেবে সৃষ্টি করলেন, আশরাফুল মাখলুকাত হিসেবে সৃষ্টি করলেন। এ কারণে সারা জীবন আল্লাহ তাআলার কুদরতি কদমে সিজদা দিয়ে থাকা উচিত ছিল। আল্লাহ তাআলা আপনাকে আমাকে দামি এই মাখলুকই বানায়া ক্ষান্ত হন নাই, বরং আল্লাহ তাআলার কাছে কোনো আবেদন নিবেদন চাওয়া পাওয়া ছাড়াই আল্লাহ তাআলার কাছে আল্লাহ তাআলা আপনাকে আমাকে ইমানদার মুমিন মুসলমান হিসেবে বানাইছেন, যেটা হলো দুনিয়ার সবচেয়ে দামি হওয়ার কারণ। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে ইরশাদ করতেছেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ তাআলা মানব জাতিকে দামি এবং সেরা হিসেবে সৃষ্টি করেছিলেন, কিন্তু এই সেরা এবং দামি মানুষটা দুনিয়ার বিভিন্ন ধরনের ধোকায় পড়ে, দুনিয়ার নাজ নিয়ামতের পিছনে পড়ে সে অধপতন হইতে হইতে সমস্ত মাখলুকের নিচে তার মর্যাদা চলে যায়।